তো যেহেতু আমি প্রথমেই ভাবছিলাম যে ওনাকে পুরো টাকাটা আমি দিয়ে দিব, আমি ইনকামটা ভিডিও, কিন্তু উনি যেটা আমাকে বললো যে ওনার কোনো সমস্যা নেই। আমি কি কোনো সমস্যা নেই, তিনি তার ব্যবহার করে অনেক ভালো ঘুরতে পারছে। এবং উনি
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই এবং ভালোবাসা আমরাও ভালো আছি। তো প্রতিদিন মতো নতুন একটি ব্লগে নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন বিকালবেলা ফুফু শাশুড়ি আসছে তার ভাইস্তাকে আর হলো নাতনিকে নিয়ে ঘুরতে বের হয়েছে। তো আমি ভাবছিলাম যাব না, তারাই যাবে, কিন্তু আমাকে আমার মেয়ে ডাকতে ডাকতে হয়রান হয়ে গেল। তো অবশেষে আমি তাদের সাথে ঘুরতে বের হলাম। তো ঘুরতে গিয়ে দেখি মানে চকে ছাড়া তো আর কোথাও ঘোরার জায়গা নাই। তো চকের দৃশ্যটা এতই না ভালো লাগলো তা বলার মতো না। তো ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করি, একটু শেয়ার করি, আপনাদের ভালো লাগবে। আমার যেহেতু ভালো লাগছে আপনাদেরও ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকুন আর এনজয় করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকবেন। প্রতিদিনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
কাম
কাঁচা কলা,
কামো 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 কাম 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 ওলা গাছু দাও কি মেলন ওরা ভূত, ওরা ভূত, মার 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 মার।
কাঁচা কলা খাইবা তুমি? আপনারা দেখেন ওমর ফারুক কি আনছে, এগুলিকে কি বলে বললে দিবেন কমেন্টে।
এটা ফ্রি হেড।
তো এদিকে হলো আমার মেয়ে একটা ফল তুলতেছে, এগুলি পাকলে আর কি অনেক মিষ্টি লাগে। তো এটার নাম কি ফল তা জানি না, আমাদের দেশে একটা ফল বলে, তো সেই ফলটার নাম আমি বলবো না, আপনারা কমেন্টে বলবেন যে এই ফলটাকে কি ফল বলে। তো এদিকে হলো ছোট্ট একটা পেয়ারা গাছে দেখেন, এটা হলো কলম কাটা পেয়ারা গাছ। তো কতগুলি পেয়ারা ধরছে। তো এদিকে ওমর হলো পেয়ারা গাছটাকে লাড়াচ্ছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ফুবুও দাঁড়াইছে একটু ভিডিও করার জন্য, যে গাছটার সামনে দাঁড়াইছে অনেক ভালো লাগতেছে, তার জন্য বললাম একটু ভিডিও করি। তো এদিকে আমরা কটা শাক তুলছি, হেঁচি শাক। তো এটি হেঁচি শাক কিন্তু খেতে ভালো লাগে, আবার শরীরের জন্য উপকার।
তার জন্য আমরা ঘুরতে বের হয়েছি। বের হইয়া এই খেতে দেখি অনেক সুন্দর সেচি শাক, তো ভাবলাম আমরা মিলে কিছু সেচি শাক তুলে নেই, ভালো হবে। তারপর অল্প কটা সেচি শাক তুলে আনছি। তো দেখতে পাচ্ছেন ওমর কীভাবে শয়তানি না করতেছে। তো আমার মেয়েকে হলো অনেক মশাই কামড়াইছে তা বলছি, তারপর আমার মেয়ে দেখাইতেছে যে দেখো আমার অনেক মশাই কামড়াইতেছে। তো আমাদের শাক তোলা হয়ে গেল, অবশেষে আমরা ক্ষেত থেকে বের হয়ে গেলাম। তো আমার ফুফু শাশুড়ি আমার মেয়েকে হাতে ধরে নিয়ে যাচ্ছে, আর আমার মেয়েকে হাঁটতে হাঁটতে নিয়ে ওদিকে যাচ্ছে। তো চাচি শাশুড়ি হলো সে ক্ষেত কিনছে, সেই খেতে গেছে, তো আমরা যাই নাই। চারোদিকে অন্ধকার হয়ে চলে আসে বৃষ্টি, মানে বাচ্চা কাচ্চা নিয়ে গেছি তাড়াতাড়ি করে বাসায় চলে আসার জন্য আইসা পড়ছি।
করে আমা
তো দেখেন আমার মেয়ে হলো শাকের ব্যাগটাকে নিয়ে একা একা হাঁটতেছে। তো কতবার না বললাম যে আমাকে দাও আমাকে দাও, সে শুনতেই আস না, সে নাকি ব্যাগটা নিয়ে হাঁটতে পারবে। আমরা শাক তুলা হলো বের হয়েছি, আমাদের আগে হলো চাচি শাশুড়ি বের হয়ে গেছে, দাঁড়াও, বের হয়ে গেছে। তো আমরা তাকে খুঁজতে খুঁজতে যাচ্ছিলাম যে সে কোথায় গেল।
অত বড় না, 1.5 কেজি কি 2 কেজি এরকমের মধ্যে, ঠিক আছে? বেশি আবার বড়
দেখছো মেরুন কাতল মাছ হা করে রয়েছে,
1.5-2 কেজির মধ্যে এরকমের মধ্যে দিয়ে যাবে।
রুই নেই একটা। আর কি আছে? ইলিশ।
ইলিশ মাছ
ইলিশ কত টাকা কেজি?
ইলিশ 1000।
3 কেজি মনে হয়।
মাছ ভালো। আপনি নিলে নেন, দাম করেন না। দাম করে মাছ বেতন জানা।
না, আপনি মাইপেন না, আমি আসতেছি নিচে আমি।
চাচি শাশুড়ি এখনই গাছের দিকে পেয়ারা পায়রা নিয়ে আসছে আমার জন্য। কি মহব্বত কি ভালোবাসা তার, দেখেন তো পিস পিস করে কাইটা নিছে, কারে কারে দিমু।
তোরা তিনজনে খা, আমি এক পিস রাখি।
তো পেয়ারাটা দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে, লাল। তো আমার অনেক স্বপ্ন ছিল আমার গাছে এরকম লাল পেয়ারা হয়েছে। আপনারা চলে আসবেন খাওয়ার জন্য, একটা দাও।
দেখি মাছ কেনার জন্য কোথায় গেছে বোন।
2 কিলো। তো এটা আজকে রান্না করব। সকালবেলা মাছওয়ালা বাড়িতে আসছে, তো ভাবলাম মাছটা কিনে নিই।
বের করো।
দেখতে পাচ্ছেন 2 কেজি ওজনের মাছ। তো মাছটা একদম তাজা, ডিম আছে মাছের ভিতরে। তো কিভাবে কেটে নেয় দেখতে থাকেন। আমি করুন মাছটা
এই যে নাকি মশা খাই, মশাই মানুষ খায়, কেমন আটকাছে মশা, ভয় পায় না একটু।
বালতি দেখুন যায় না,
এই যে বৃষ্টি এসে, বৃষ্টির অবস্থা, ছাদ ধোয়া হয়েছে, এই কারণে সব জানলা এই যে কাদা দিয়ে তলায় গেছে। আর বৃষ্টিতে প্রতিদিন বৃষ্টি হলে সব কিছু এই যে শ্যাওলা পড়ে যায়। কি অবস্থা, শ্যাওলা পড়ে আছে সব কিছু।
দেখি। তো 2 কিলো ওজনের মাছটা ধরতে কষ্ট হয়, কাটতে কষ্ট হয়।
আশালা লাগে আমি
অফ করা পা। এখন আমি আইসটা ছাড়াই নেব। এত বড় মাছ তো আর হাতে বটিতে ফালানো সম্ভব না, তার জন্য আমি এই যে
কেমন আটকাছে মশা, ভয় পায় না একটু।
বালতি দেখুন যায় না,
এই যে বৃষ্টি এসে, বৃষ্টির অবস্থা, ছাদ ধোয়া হয়েছে, এই কারণে সব জানলা এই যে কাদা দিয়ে তলায় গেছে। আর বৃষ্টিতে প্রতিদিন বৃষ্টি হলে সব কিছু এই যে শ্যাওলা পড়ে যায়। কি অবস্থা, শ্যাওলা পড়ে আছে সব কিছু।
দেখি। তো 2 কিলো ওজনের মাছটা ধরতে কষ্ট হয়, কাটতে কষ্ট হয়।
আশালা লাগে আমি
অফ করা পা। এখন আমি আইসটা ছাড়াই নেব। এত বড় মাছ তো আর হাতে বটিতে ফালানো সম্ভব না, তার জন্য আমি এই যে সহজে আইসটা ফালানো যায়। পুরো মাছটা হলো পরিষ্কার করা হয়ে গেছে দেখেন। তো সহজেই মনে হয় 15 মিনিটও লাগে নেই এই মাছটা পরিষ্কার করতে, পুরো পরিষ্কার হয়ে গেছে। কেটে নিতেছি। মাছ মাছ দৌড় দেয়।
ডিম হয়েছে, এটার মধ্যে শুধু খোসা হইতো,
বড় মাছ কাটতে আর কি কষ্ট, দেখেন
রক্ত নাকি মাছে,
কত রক্ত হয়ে গেছে
কালো হয়ে গেছে রক্ত,
মাছের রক্ত।
অনেকক্ষণ হয়ে গেছে না মাছ।
হ্যাঁ লেগে তাজা মাছটা। তো আমি ডিমালা মাছ আনছি, আমার মেয়ে হলো ডিমালা মাছ খাইছে অনেকদিন আগে, তো আমি ভাবলাম যেহেতু ডিমালা মাছটা পাইলাম তো ডিমালা মাছটাই কাটি। তো
ডিমটা বাইর করে
এত বড় মাছ তো ধরা যায় না, এভাবে কাইটা নিই। ডিমটা বাইরে না করে এভাবে কাইটা নিই।
ডিম অনেক হয় ডিম, ডিম বাইর করে নিলে ভালো হয়। দেখ একদম নাপি পর্যন্ত ডিম। ইলিশ মাছে কিন্তু এত ডিম হয়
ডিমটা হলো অনেক বড়, অনেক বড়। আমি ডিমটাকে বার করব। দেখতে পাচ্ছেন এভাবে সুবিধা ভালো হয়েছে, ওইভাবে কষ্ট হইতো। আর এভাবে ফাইরা নিলাম। ডিমটা দেখেন কত বড় হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে। আমার মেয়ে হলো অসুস্থ হয়ে পারছে, এই ডিমটা দেখলে অনেক খুশি হইতো। সে হলো এই মাছটা দেখেন ডিমের কারণে হলো পাতলা হয়ে গেছে, তো এই মাছটা অনেক মোটা থাকে, পেটের মাছ হয়ে গেছে পাতলা হয়ে। তো এখন আমি মাছটাকে কেটে নিচ্ছি,
আমার হাতে।
অফ করতে ধোয়া হয়ে গেল, পরিষ্কার করে নিলাম। মাথাটা বিরিয়ানি নিতেছি।
অল্প অল্প করে ভাগ ভাগ করে নিচ্ছে। অনেক বড় ডিম তো একসাথে খাওয়া সম্ভব না, আর বাচ্চারা খাইতে চায় না। বাচ্চারা হুদা ভাতও খাইতে চায় না, আবার মাছ গোছ বেশিও খাইতে চায় না।
হলো যে কালকে তুলে আনছি শাক, সেই শাক আর কি আবার যাচ্ছে রান্না করার জন্য। তো এদিকে আছে কয়টা কচু শাক, আরও কয়েকটা শাক আমি এখন তুলে নিয়ে আসতেছি। পিঁপড়া
সবুজ কালারও হয়েছে, লাল হয় না। আর হলুদ মানে পাতলা করে ব্লেন্ডার করে রাখ। পানি যা দেওয়ার দিয়ে নিই। তার মানে গরুর গোশ দিয়ে রান্না করলে বেশি মজা হয়, আর এমনি রান্না করলে ভালো লাগে। তো আজকে এমনি রান্না করে নিতেছি।